মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে অভিনব উদ্যোগ। উত্তর দিনাজপুর জেলার ইটাহার ব্লকের গোপালপুরের ঘুঘুডাঙ্গা এলাকার বাসিন্দা রঘুপ্রসাদ বেন। গতকাল রঘুবাবুর মায়ের চতুর্থতম মৃত্যুবার্ষিকী ছিল। এই উপলক্ষে এদিন একটি বিশেষ কর্মসূচি গ্রহণ করেন তিনি। মায়ের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন। জানা যায়, রক্তদান জীবনদান, এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে মুমূর্ষ রোগীর প্রাণ। এই বার্তাটিকে সামনে রেখে গতকাল তিনি এই শিবিরের আয়োজন করেন, যেখানে বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। পাশাপাশি এই দিন তিনি অসহায় মানুষদের হাতে তুলে দেন শীত বস্ত্র এবং আহার। রঘুবাবু জানিয়েছেন, বিগত বছরগুলিতে বাড়িতেই এই শিবির করেছিলেন। এবারে রাস্তায় ঘুরে ঘুরে অসহায় গরিব দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেন তিনি। পাশাপাশি তুলে দেওয়া হয় খাবারও।
নাম?
আমার নাম রঘুপ্রসাদ বিন।
আপনারা আপনাদের আজকে কর্মসূচি কী কী ছিল?
আজকে কোনো ছিল, আমরা আজকে আহ, আমার মায়ের চতুর্থতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা প্রথমে ব্লাড ক্যাম্প করলাম হসপিটালে। তারপর রাত্রেবেলা আমরা কম্বল বিতরণ আর খাবার আহার ভূগোলের মানুষের দিয়ে- দিয়ে আহ, মানে দেওয়া হয়েছে।
হুম। তো এটা কত বছর ধরে করছেন?
আহ, এর আগে তিন বছর আমার বাড়িতে করেছিলাম, বাড়িতে বস্ত্র বিতরণ ছিল আর খাওয়া দাওয়ার আয়োজন করা ছিল আর ব্লাড ক্যাম্প হতো প্রতি বছর বাড়িতে। এবার ভাবলাম এবার অন্য কিছু করি, তাই আমরা এবার বাইরে করলাম।
হুম, ঠিক আছে।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।